রমজান মাস, রিয়া আর রাতুল এবং তাদের মেয়ে সেহরি খাবে। মিন্টু আর সন্টু টেবিলের নিচে বসে মিউ মিউ করছে।
দেখো তো বিড়াল দুটো কেমন করছে।
ওরা মনে হয় ভাবছে ওদেরও রোজা রাখা উচিত।
আচ্ছা, আমরাও কি রোজা রাখতে পারি? কি জানি, তবে ইফতারের সময় বিরিয়ানি খেতে পারলে মন্দ হয় না।
মা, ওরা রোজা রাখতে চায়।
তোমরা যদি রোজা রাখতে চাও তাহলে সারাদিন ঘুমাতে হবে।
শুধু ঘুমানো? তাহলে তো দারুণ। কিন্তু ইফতারের সময় বিরিয়ানি কে দেবে?
রাত তোমরা ভালো বিড়ালের মতো থাকলে আমি দেব। পরের দিন মিন্টু আর সন্টু সারাদিন ঘুমালো। ইফতারের সময় তারা টেবিলের কাছে এসে মিউ মিউ করতে লাগলো। রানী,
রোজা তার বিড়াল এসেছে।
এই নাও তোমাদের ইফতার। রাতুল তাদের জন্য একটু মাছ আর দুধ দিল।
ওয়াও, এটা তো বিরিয়ানির চেয়ে ভালো। হ্যাঁ, আর ঘুমিয়ে ঘুমিয়ে রোজা রাখাটাও খুব আরামের।
তোমাদের রোজা কবুল হোক।